أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। শ্রদ্ধেয় প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের সম্মুখে পবিত্র কোরআন ও হাদিসে ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের ভবিষ্যৎবাণী ছিল, সেই ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা হচ্ছিল। দ্বিতীয় পর্ব হয়ে গিয়েছে, আজ হচ্ছে তার তৃতীয় পর্ব। সুমহান পবিত্রময় আল্লাহ তাআলা বলেন, লাতারাকাবুন্না তাবাকান আন তাবাক, অর্থাৎ নিশ্চয় তোমরা এক স্তর হতে অন্য স্তরে আরোহণ করে অগ্রসর হবে। 84 নম্বর সূরা ইনশিকাক 20 আয়াত। অর্থাৎ মুসলমানরা খুলাফায়ে রাশেদার যুগ থেকে নিয়ে আরম্ভ করে আখিরি জামানা অর্থাৎ ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের পূর্ব মুহূর্ত পর্যন্ত যা উন্নতি হয়েছিল, সেই উন্নতিকে ছাপিয়ে যাবে ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের পর। অর্থাৎ খেলাফতুন আলা মিনহাজিন নবুওয়াতের ধারায় পবিত্র কোরআনে উক্ত আয়াতে সেটাই ভবিষ্যৎবাণী ছিল। সুমহান পবিত্রময় আল্লাহ বলেন, ওয়া ইন্নাহু লাইলমুন লিস-সাআতি ফালা তামতারুন্না বিহা ওয়াত্তাবিউনি হাযা সিরাতুম মুস্তাকিম। এবং সেই জ্ঞান নির্দিষ্ট সময়ে প্রদান করা হবে, সুতরাং এ বিষয়ে তোমরা সন্দেহ করিও না এবং তোমরা আমারই অনুসরণ করো, এটাই সরল এবং সুদৃঢ় পথ। 43 নম্বর সূরা আজ-যুখরুফ 62 নম্বর আয়াত। অর্থাৎ এই যুগে আল্লাহ তাআলা ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম বা প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাহ্যিক ও আধ্যাত্মিক উভয় দিক দিয়ে পরিপূর্ণ জ্ঞান দান করবেন এবং সেই শিক্ষা ও আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে আহমদিয়া মুসলমানরা বিশ্ব পৃথিবীর সকল জ্ঞানীদের ঊর্ধ্বে আরোহণ করবে। 43 নম্বর সূরা যুখরুফে 62 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেই কথাই ভবিষ্যৎবাণী করেছেন। এবং আল্লাহ তাআলা এও জানতেন যে সেই যুগে বা আজকের যুগে মানুষেরা, বিশেষত ধান্দাবাজ মুসলমান মৌলবী ও মৌলবাদীরা এই মর্মবাণীকে অবিশ্বাস করবে, অর্থাৎ ইন্নাহু লাইলমুন লিসাআতিকে অবিশ্বাস করবে। যেহেতু আল্লাহ তাআলা আলিমুল গায়ব, সেই কারণে সেই কারণে পরের শব্দগুলির মাধ্যমে অবিশ্বাসী মৌলবাদীদের অবিশ্বাসকে খণ্ডন করে দিয়েছেন, যেমন ফালা তামতারুন্না বিহা, অতঃপর এ বিষয়ে তোমরা সন্দেহ করিও না। আখেরি জামানায় আল্লাহ তাআলা ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশদ জ্ঞান এবং ইলম দান করবেন। এই কথাটা হিংসুটে মৌলবাদ যাজক বর্গরা মেনে নিতে পারছে না। এই কুয়োর ব্যাঙগুলি কি সামান্য চার পাতা করে পড়েছে, তাতেই লম্ফঝম্প করে পৃথিবীর বুকে অশান্তি করছে। সে কারণে আল্লাহ তাআলা বলেন, তোমাদের ওই জ্ঞান বা ইলমকে তোমাদের পকেটে পুরে রাখো, ইত্তাবিউনি, আমারই ইত্তেবা করো, অর্থাৎ অনুসরণ করো। আল্লাহর ইত্তেবা করার অর্থ হলো ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইত্তেবা করা। ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইত্তেবা করার মানে করলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা করা বুঝায়। আর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা করা মানে আল্লাহকে ইত্তেবা করা বুঝায়। হাযা সিরাতুম মুস্তাকিম, আর এটাই সরল সুদৃঢ় পথ। এখানে আরেকটি বিষয় জানিয়ে দেওয়া জরুরি বলে মনে করি, তা এই যে পৃথিবীর অধিকাংশ কোরআনের অনুবাদক বা মুফাসসিরিন অর্থাৎ ব্যাখ্যাকারকগণ উক্ত আয়াতের অর্থ ও তাফসীর ভুল করেছেন। মামুর মিনাল্লাহ বা মাসুম মিনাল্লাহ ব্যতীত, যার প্রমাণস্বরূপ কতিপয় মুতারজম বা মুফাসসিরিনদের উপমা শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলীদের সম্মুখে একটু পরেই তুলে ধরব। এখন হযরত ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে ইলম বা জ্ঞান প্রদান করা হবে তার দলিল ও যুক্তি পবিত্র কোরআন থেকে পেশ করছি। এরপর সেই হাদিসে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন তার প্রমাণ প্রিয় শ্রোতা মণ্ডলীর সম্মুখে তুলে ধরছি, দেখুন। হাদ্দাসানা ইসহাক আখবারনা ইয়াকুব ইবনে ইব্রাহিম হাদ্দাসানা আবি আন সালেহ আন ইবনে শিহাব আন্না সাঈদ ইবনে আল-মুসাইয়্যিব সামিআ আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউশিকান্না আন ইয়ানযালা ফীকুম ইবনে মারইয়াম হাকামান আদালান ফায়াকসিরু الصليب ويقتل الخنزير ويزول الجزية ويقيم المال حتى لا يقبله أحد حتى تكون السجدة الواحد خير من الدنيا وما فيها। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহ তাআলার শপথ যার হাতে আমার জীবন, শীঘ্রই তোমাদের মধ্যে ইবনে মারিয়াম নাযিল হবে, যিনি খুবই মানে ইনসাফের সাথে ন্যায় বিচার করবেন, অতঃপর তিনি কুরুশীয় মতবাদকে খণ্ডন করবেন এবং ইসলামের বিরুদ্ধে সকল অপব্যাখ্যাকারীদের অপব্যাখ্যাগুলি নিধন করবেন, ধর্মীয় জিহাদ অবৈধ ঘোষণা করবেন এবং মানব জাতির মধ্যে ঐশী জ্ঞান বিতরণ করবেন। তার সেই উচ্চ মার্গের জ্ঞান নেওয়া বা ধারণ করার মতো ব্যক্তি পৃথিবীতে একজনও থাকবে না। তখন তাকে যারা মান্য করবে, পৃথিবী ও তন্মধ্যে যা কিছু আছে তা অপেক্ষা উত্তম হবে। হাদিসটি এসেছে বুখারী শরীফ কিতাবুল আম্বিয়া বাবু নুজুল ঈসা ইবনে মারিয়ামা 668 নম্বর হাদিস। শ্রদ্ধেয় প্রিয় শ্রোতা মণ্ডলী, এখানে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা হযরত ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে মাসুম মিনাল্লাহ কে এতটাই জ্ঞান দান করবেন যে সেই জ্ঞান ধারণ করার মতন ক্ষমতা দ্বিতীয় ব্যক্তি পৃথিবীর বুকে খুঁজে পাওয়া যাবে না। আর সেই কারণে উজবুক মৌলবাদ যাজক বর্গরা তার আলাইহিস সালাতু ওয়াসসালামের বিরুদ্ধে কাফের ও কতলের ফতোয়া জারি করবে, কারণ তার জ্ঞান তো নিতে পারবে না এবং বুঝতে পারবে না। হ্যাঁ, কারণ তিনি যে জ্ঞান দান করবেন, সাপোজ ধরে নিন একটা উদাহরণ দিচ্ছি, মনে করুন কোন ইউনিভার্সিটির এমএ ক্লাসের প্রফেসর, তিনি এমএ ক্লাসের সাবজেক্ট নিয়ে যদি প্রাইমারি সেকশনে প্রাইমারি স্কুলের কোন 1 ক্লাস বা 2 ক্লাসের ছাত্রদের সামনে তিনি ক্লাস নেন বা ক্লাস করেন, আর ওই এমএ ক্লাসের সাবজেক্টটা ওদেরকে বোঝানোর চেষ্টা করেন, এই 1 ক্লাস বা 2 ক্লাসের ছাত্ররা ছাত্রীরা কি বুঝতে পারবে? নিশ্চয়ই জানেন যে পারবে না বা নিতে পারবে না। ঘটনাটি সেম হয়েছে, কারণ হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যে জ্ঞান আল্লাহ তাআলা দান করেছিলেন কোরআনের এলেম, মিন কিতাব ওয়া হিকমা, কোরআন এবং হিকমত, অর্থাৎ পবিত্র কোরআনের জ্ঞান এবং সায়েন্সের জ্ঞান, অর্থাৎ দর্শনের জ্ঞান, মানে আধ্যাত্মিক দর্শনের জ্ঞান এবং বাহ্যিকভাবে মানে প্রকৃতির সায়েন্সের জ্ঞান, বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জ্ঞান হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করেছিলেন।
সেই জ্ঞান তিনি এক অনুপরিমাণে বাদ দেননি, সমস্ত জ্ঞানকে তিনি আহলে বায়াতদের দিয়ে দিয়েছেন। তাদের মধ্য হতে যারা যে যতটুকু পেরেছেন নিয়েছেন এবং সাহাবীরা যে যতটুকু পেরেছেন নিয়েছেন। সেভাবেই তারা পৃথিবীতে মাহাত্ম্য অর্জন করেছেন। তাদের মাহাত্ম্যতা ইতিহাসে বর্ণনা করা আছে, হাদিসে বর্ণনা করা আছে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানের অধিকারী হচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক, আমি ও লাইনে যাব না। বিষয় হলো সেই জ্ঞান খোলাফায়ে রাশেদার পরে আস্তে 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 বিলুপ্ত হতে থাকে। বিলুপ্ত হতে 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 যখন ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াসসালাম আসার সময় হয়ে যাবে, ওই সময় পর্যন্ত টোটাল জ্ঞান পৃথিবীতে আল্লাহ তাআলা তুলে নেবেন, আর জ্ঞান থাকবে না, অর্থাৎ সেই এলেম সেই জ্ঞান বিলুপ্ত হয়ে যাবে। বাতি কেবলমাত্র তিন তিন করে জ্বলবে, সেই জ্ঞানের বাতি, সেই নূরের বাতি পৃথিবীতে তিন তিন করে জ্বলবে, কোনো আলো আর মানুষ পাবে না। কারণ মানুষ এত বিভ্রান্তে জড়িয়ে যাবে, এত ফতোয়াবাজিতে জড়িয়ে যাবে, এত ফতোয়াবাজি চলবে, আসল পথ ছেড়ে সব বিচ্যুত হয়ে যাবে। যার ফলে প্রত্যেকেই নিজ নিজ যে মতে যে ফেরকাতে চলবে, তাদের কোনো ফেরকার মত বা পথ আল্লাহ প্রদত্ত পথ নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পথ নয়। তাই ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আসবেন, আল্লাহ তাআলার তরফ থেকে জ্ঞান প্রাপ্ত হয়ে, ওহী প্রাপ্ত হয়ে, ইলহাম প্রাপ্ত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই জ্ঞানের কথা তাদের সামনে বলা হবে, যে জ্ঞান সমুদ্র। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কি জ্ঞান দেওয়া হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ধারণা যদি থেকে থাকে তাহলে অনেকেই জানে না, যাদের ধারণা নেই একটু আমি ভেঙে বলে দিই। বিশ্ব পৃথিবীতে আল্লাহ তাআলা মানে যতদিন বিশ্ব পৃথিবী সৃষ্টি করেছেন সেখান থেকে নিয়ে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৃথিবীতে যত নবী, রসুল, গওস, কুতুব, পীর, ওলি, আউলিয়া, মুমিন, মুত্তাকি যত এসেছিলেন, তাদেরকে যে জ্ঞান দান করা হয়েছিল সমস্ত জ্ঞানকে এবং তার থেকেও আরো এক্সট্রা জ্ঞান তার সঙ্গে প্লাস করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছিল। আর সেই সকল জ্ঞান, সেই সমস্ত নবী ও রসুলদের জ্ঞান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই এলেম, সেই জ্ঞান আল্লাহ তাআলা হযরত ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেবেন। তিনি কত জ্ঞানের অধিকারী! হ্যাঁ, জ্ঞানের মহাসমুদ্র, মহাসাগর। সেই জ্ঞান যখন কুয়োওয়ালাদের কাছে দেবে তো তারা সহজে নিতে পারবেন না, বুঝতে পারবেন। সেই কারণে তারা বুঝতে না পেরে তারা ভাববেন মনে হচ্ছে ইয়ে বিধর্মী, নতুন কথা বলছে, আমাদের ধর্মের বিরুদ্ধে বলছে। তার কারণ তারা ফেরকাবাজি করে ফতোয়ার উপরে চলেছে দীর্ঘদিন ধরে, লং টাইম ধরে, আর নতুন তাদের মানে তাদের পথমত নতুন ধর্মের পথমত নয়, তাই এই কথাটা তাদের কাছে নতুন লাগবে। হ্যাঁ, এই কারণে তারা তার বিরুদ্ধে ফতোয়াবাজি করবে এবং বর্তমানে তার সম্পূর্ণটাই বাস্তবে প্রমাণিত হয়েছে, আপনারা থেকে দেখতে পাচ্ছেন। অতএব পবিত্র কোরআনের 43 নম্বর সূরা যুখরুফের 62 নম্বর আয়াতের ভবিষ্যৎবাণী এবং বুখারী হাদিসে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আজ 100% ফুলফিল হয়েছে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, উজবুক ও বুর্জুয়াবাদীদের অনেকেই প্রশ্ন উত্থাপন করতে পারেন যে বুখারীর হাদিসে অর্থ সম্পদের কথা বলা হয়েছে, কোনো জ্ঞানের বা ইলমের কথা বলা হয়নি। তাদের ক্ষেত্রে উত্তর দিচ্ছি, দেখুন। প্রথম এক নম্বর উত্তর হলো আয়াতে মুতাশাবিহাত ও আয়াতে মুহকামাতের জ্ঞান তাদের নেই, থাকলে এই প্রশ্ন তারা করতো না, কারণ যেহেতু ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎবাণী কোনোদিন মুহকামাত হয় না। কোরআন খুলে দেখুন, যত অতীতের কথা এবং যত ভবিষ্যতের কথা সবগুলো সবই হচ্ছে আয়াতে মুতাশাবিহাত, এবং বর্তমানের যত কথা, যত আয়াত, সেগুলো হচ্ছে আয়াতে মুহকামাত, অর্থাৎ আইন কানুন। তো আয়াতে মুতাশাবিহাত এবং মুহকামাতের বিষয়টা তারা বুঝতে পারেনি। দ্বিতীয় শব্দের মর্ম তারা বুঝতে পারেননি, কারণ হাদিসে শব্দ আছে ইয়াফিসুল মাল, হ্যাঁ, কাসিরুল মাল শব্দ নেই। সুতরাং আধ্যাত্মিক কোনো বস্তু হয় না, অর্থাৎ মাল শব্দের বাহ্যিক অর্থ যদি অর্থ ভান্ডার বা বাহ্যিক সম্পদ ধরা হয়, তাহলে কাসিরুল মাল বাহ্যিক শব্দ হাদিসে থাকতো, কিন্তু এখানে তা নেই, বরং ইয়াফিজুল মাল অর্থাৎ আধ্যাত্মিক শব্দ হাদিসে আছে, যার আধ্যাত্মিক অর্থ ইলমের ফয়েজ, অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইলমের ফয়েজ হযরত ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রদান করা হবে। আর এর উদাহরণ দেখুন, যেমন আমরা প্রত্যেকেই বলে থাকি যে হে আল্লাহ, হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি ফয়েজ তুমি আমাদেরকে দান করো, বা আহলে বায়াত আলাইহিস সালাতু ওয়াসসালামদের রুহানি ফয়েজ আমাদেরকে দান করো, বা হযরত মুসলিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের রুহানি ফয়েজ আমাদেরকে দান করো, বা হুজুরের রুহানি ফয়েজ আমাদেরকে দান করো। এর দ্বারা কি বাহ্যিক অর্থ ভান্ডার চাওয়া হলো?
শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, নিশ্চয়ই উত্তর হবে না। এর তৃতীয় উত্তর হলো, পৃথিবীতে এরূপ কোন মানুষের কথা অতীত ইতিহাসে বা বর্তমান ইতিহাসে বা ভবিষ্যতের ইতিহাসে পাওয়া যাবে কি যে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হালাল বা বৈধ সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, জমি জায়গা, সোনা গহনা, হিরে জওহর কাঞ্চন তাকে দান করা হবে আর সে বলবে না আমি নেব না? এরূপ মানুষ আছে পৃথিবীতে? কারণ আল্লাহ তাআলার তরফ থেকে একজন টাকা পয়সা বিতরণ করতে আসবেন, যার যতটা চাহিদা আছে তিনি তার ততটাই দেবেন। তো এখন মানুষ 10টা টাকা রোজগার করার জন্যে মানে মাথার ঘাম পায়ে ফেলছে, এই খাটনি আর তাকে খাটতে হবে না। 10টা টাকা রোজগারের মানে জন্য মানুষ কি না করছে, মানুষ মানুষকে মার্ডার করে দিচ্ছে, কত রকমের রাজনীতি হচ্ছে, কত রকমের দুনিয়াতে অশান্তি হচ্ছে, শুধু অর্থের উপরে, শুধু অর্থের ব্যাপারে। তা যিনি এইরকম টাকা পয়সা বিতরণ করতে আসবেন, হ্যাঁ, তার মানে তিনি দেবেন আর এরা কেউ নেবে না, এরূপ হতে পারে? পৃথিবীতে এরূপ মানুষ আছে? হ্যাঁ? কোটি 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 আরব টাকা হ্যাঁ তিনি দান করবেন আর মানুষ নেবে না, মানুষ বলবে আমি নেব না, এরূপ আছে বা থাকবে, এটা হতে পারে? এ কি ধরনের চিন্তা ভাবনা, আমি তো আমার বুঝে আসছে না। আশ্চর্যের বিষয় হলো একটা, যে পৃথিবীতে আজ বর্তমান যুগে এমন একজনও নেই, সে টাটা হোক, বিড়লা হোক, গোয়েঙ্কা হোক, ডালমিয়া হোক, আর যেই হন না কেন, যত কোটি টাকা তাদের থাকুক না কেন, যদি মানে 100 কেজি বা 1000 কেজি সোনা যদি দেওয়া হয়, কে নেবে না? কে অস্বীকার করবে যে না আমি নেব না? তাহলে মানুষ টাকার জন্য লালায়িত, আর ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে টাকা দেবেন, আর হাদিসে আছে যে ওয়াফিজুল মালু হাত্তা লা ইয়াকবালু আহাদুম মিনহু, তিনি এসে টাকা পয়সা দান করবেন, অর্থ দান করবেন, অর্থ দেবেন, আর সেই অর্থ, সেই টাকা নেওয়ার মতো পৃথিবীতে একজন থাকবে না। এটা হয় হতে পারে এই বাহ্যিক অর্থ ধরলে। কত বড় নির্বোধের ব্যাপার এটা, এটা নির্বোধদের বুদ্ধি, মানে নির্বোধ না হলে এই বাহ্যিক অর্থটা কেউ করতে পারে না। আসলেই ওখানে বলা ছিল যে ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত গভীর জ্ঞান আল্লাহ তাআলা দান করবেন, যে একটু আগে উদাহরণ দিয়ে এসেছি, সেই জ্ঞান যখন তিনি বিতরণ করবেন, তো যাদেরকে দেবেন তারা সব তো ওয়ান ক্লাস বা পাততাড়ি, হ্যাঁ, প্রাইমারি স্কুলে বা নার্সারিতে পাততাড়িতে পড়াশোনা করছে।
তো তাহলে তাদের কাছে সেই জ্ঞান যদি বিতরণ করা হয় তো দেখা যাবে সেই জ্ঞান কখনো তারা নিতে পারবে না। সুতরাং প্রিয় শ্রোতা মণ্ডলী, এরূপ হতে পারে? এরূপ তো হয়নি বা আগামীতে কখনো হবেও না, বরং এর সম্পূর্ণ উল্টোটাই হবে। অর্থাৎ ইমাম মাহাদী আলাইহিস সালামকে কেউ আর কাফের ফতোয়া দেবে না বা বিরোধিতা করবে না, বরং পৃথিবীবাসী তাকে কদমবুচি অর্থাৎ চরণধুলি গ্রহণ করবে এবং বিভিন্ন ফুলের মাল্য দিয়ে তাকে বরণ করবে এবং ফুলের মালার পাহাড় জমিয়ে ফেলবে। পৃথিবীতে যাদের টাকার ধন খুব আছে তারাও অনেক মুহূর্ত দেরি করবে না এবং বড় বড় ট্রাক বা ক্রেন নিয়ে তার আলাইহিস সালামের বাড়িতে গিয়ে হাজির হবে, টাকাও সোনা দানা বয়ে নিয়ে আসার জন্য লাইন লাগাবে। আর সত্যি যদি এইরূপ হতো, মানে অর্থ বাহ্যিক এর অর্থটা হতো যে তিনি সত্যিই টাকা পয়সা দান করবেন, অর্থ সোনাদানা দান করবেন, তাহলে প্রথম লাইনে কিন্তু মৌলবীদের লাইন হতো। প্রথম লাইনে এই সকল মৌলবাদী মৌলবীরা ফার্স্ট লাইন দিত, এরা আর ফতোয়াবাজি করতো না, তার বিরুদ্ধে কাফের ফতোয়া দিত না। হ্যাঁ, সর্বপ্রথম লাইনে কিন্তু এরাই থাকতো টাকা পয়সা নেওয়ার জন্য। যা সত্যিকারের ঘটনা আমার সম্মুখে আমার জীবদ্দশায় ঘটেছে। অনেকেই যখনই শুনেছে যে ইমাম মাহাদী আলাইহিস সালাম এসেছে, তো তখনই আমি তখন 205 নিউ পার্ক স্ট্রিটে অবস্থান করি। একজন মৌলভী সাহেব, বয়স মিনিমাম 60 থেকে 65 বছর হবে, একটা ব্যাগ নিয়ে চলে গিয়েছেন এবং গিয়ে খোঁজ করতে করতে আমার সঙ্গে সাক্ষাৎ হয়ে গিয়েছে। আমি তখন 205 নিউ পার্ক স্ট্রিটে অবস্থান করছি, ওখানে তখন আমার ডিউটি। আমার সঙ্গে দেখা করে তিনি সবকিছু জিজ্ঞাসা করলেন, করে এবং বলছেন যে আমি টাকা নিতে এসেছি। কেন? আমি আহমদী হব, হ্যাঁ আমার টাকা দিন। টাকা, আমি তো আশ্চর্য হয়ে গেলাম, আমি জীবনে কোনোদিন এরূপ শুনিও নি। বলে আরে ইমাম মাহাদী আলাইহিস সালাম আসলে তিনি অর্থ বিতরণ করবেন, টাকা বিতরণ করবেন, তা ইমাম মাহাদী আলাইহিস সালাম এসেছেন আপনারা বলছেন, সেই জন্য আমি টাকা নিতে এসেছি। তো হাদিসে বুখারীর ওই আয়াত এবং কোরআনের বাণী আমি তার সামনে ঘন্টা দুয়েকের মতো বক্তব্য রাখলাম। যাক, সেটা বিস্তারিত ঘটনা। বিষয়টি হলো এই, তারা টাকা নেওয়া হলো না, জামাত গ্রহণ করা হলো না। তো এই ধরনের চিন্তা ভাবনা যদি নেয়, এটা বাহ্যিক অর্থ যদি করে, আয়াতে মোতাশাবিহাতের বাহ্যিক অর্থ যদি নেয়, হ্যাঁ এই পাত্তারি পড়া, হ্যাঁ পাত্তারির জ্ঞান, প্রাইমারি সেকশনের জ্ঞান, হ্যাঁ মানে ইউনিভার্সিটির এমএ ক্লাসের জ্ঞান নেবেন কি করে? তো ইমাম মাহাদী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে জ্ঞান দান করবেন সেই জ্ঞান হলো মানে হাই প্রোফাইলের জ্ঞান, এত হাই প্রোফাইল যে পৃথিবীর বুকে ওই জ্ঞান ধারণ করার মতো সে যত বড় সায়েন্টিস্ট হোক, যত বড় ইঞ্জিনিয়ার হোক, যত বড় ডাক্তার হোক, যত বড় ব্যারিস্টার হোক, যত বড় জজ হোক আর যত বড় মাপের আলেম হন না কেন, ওই জ্ঞান তার মধ্যে নেই বা জ্ঞান নেওয়ার মতন ধারণ ক্ষমতা তার মধ্যে নেই। সেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াফিজুল মাল হাত্তা লা ইয়াকবালু আহাদুন, তিনি এত উন্নত মানের জ্ঞান দান করবেন, সেই জ্ঞান নেওয়ার মতো বা ধারণ করার মতন ক্ষমতা একজনেরও থাকবে না। প্রিয় সুধী, আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিখ্যাত মুহাদ্দিস ইমাম হাজ্জাজ বিন মুসলিম নিশাপুরী রাহমাতুল্লাহ আলাইহি সহিহ মুসলিম শরীফের কিতাবুল ঈমানের অধ্যায় এবং আহলে শিয়া সম্প্রদায়ের হাদিসের বিখ্যাত ইমাম আশ-শাইখুল মাশায়েখ ইমাম মুহাম্মদ বাকির আল মাজলিসি রাহমাতুল্লাহ আলাইহি বিহারুল আনোয়ার গ্রন্থে আরবি 1403 হিজরিতে অনুযায়ী ইংরেজি 1983 খ্রিস্টাব্দে লেবাননের বেরুত ছাপা 52 খণ্ডে 193 নম্বর হাদিসে বাবু সিরাতু ওয়া আখলাকিহি ওয়া খাসাইস জামানিহি ফিল হাদিস ওয়াল ইয়াদউনা ইলাল মাল ফালা ইয়াকবালাহু আহাদুন, অর্থাৎ হযরত ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম মহা ইলমের দিকে আহ্বান করবেন, তখন তা গ্রহণ করার মতো অর্থাৎ বুঝে নেওয়ার মতো একজনও ব্যক্তি পৃথিবীতে থাকবে না। এই বিষয়টি ভবিষ্যৎবাণী করা হয়েছিল, যে বিষয়টা তারা বুঝতে না পারার কারণে তারা বলছে ইমাম মাহাদী আলাইহিস সালাম আসবে টাকা বিতরণ করবেন। হ্যাঁ, আল্লাহ তাআলার খেয়ে দেয়ে কাজ নেই, টাকা দেওয়ার জন্য ইমাম মাহাদী আলাইহিস সালামকে পাঠাবেন। কি নির্বোধদের ব্যাপার। কারণ হলো এই যুগে আমরা বাহ্যিক দৃষ্টিতে যাদের আলেম দেখছি এরা কেউ প্রকৃত আলেম নয়। ইমাম সহিহাইন হাদিস বর্ণনা করেছেন, অর্থাৎ সহিহ বুখারী শরীফ এবং সহিহ মুসলিম শরীফ এবং মিশকাত শরীফের কিতাবুল ইলমের অধ্যায় হযরত মানে ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়ারফাউল মানে ইলমা ওয়া ইয়াজাল জাহলু, অর্থাৎ ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাহের হবেন ওই সময়ের যুগের কথা বলা হচ্ছে যে ওই সময় আল্লাহ তাআলা মানব জাতির নিকট থেকে ইয়ারফাউল ইলম আধ্যাত্মিক জ্ঞান তুলে নেবেন, ওয়া ইয়াজাল জাহলু মানুষ তখন অজ্ঞতায় পৌঁছে যাবে। তো আধ্যাত্মিক ইলম আল্লাহ তাআলা তুলে নেবেন। ইমাম মাহাদী আলাইহিস সালামের পৃথিবীর বুকে আগমন করিবার পূর্বে পৃথিবীর কোন মানুষের কাছে আধ্যাত্মিক জ্ঞান থাকবে না এবং এর পরের শব্দে বলা হয়েছে ইয়াজহারু জাহলু, মানুষের মধ্যে অজ্ঞতা বেড়ে যাবে। বুখারী, মুসলিম, সুনানি ইবনে মাজাহ, মিশকাত, তিরমিজি দ্বিতীয় খণ্ড 72 নম্বর হাদিসের বাবু আবওয়াবুল ফিতন ওয়া ক্বালা তিরমিজি হাযা হাদিসুন হাসানুন সাহিহুন। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি কিন্তু এই হাদিসটিকে হাসান বলেছেন এবং সহিহ বলেছেন। তিরমিজি শরীফ খুলে দেখে নিন, আমি হাদিস নাম্বার এবং পৃষ্ঠা নাম্বার এবং খণ্ড নাম্বার মানে খণ্ড নাম্বার আপনাদেরকে বললাম। হ্যাঁ, তো দ্বিতীয় জিলদে 72 নাম্বার হাদিসে পরিষ্কার ওখানে লেখা আছে এবং হাদিসের নিচে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিনি মানে হাদিস শেষ করেই বলেছেন, উনি নিজেই বলে দিয়েছেন যে ওয়াকালা তিরমিজি হাযা হাদিসুন হাসানুন সাহিহুন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি কিন্তু হাদিসটিকে হাসান বলেছেন এবং সহিহ বলেছেন। সুতরাং প্রিয় সুধী, প্রিয় শ্রোতা মণ্ডলী, যে হাদিস আপনাদের সম্মুখে পেশ করেছি, যে কোরআনের আয়াত আপনাদের সম্মুখে পেশ করেছি, হযরত ইমাম মাহাদী আলাইহিস সালামের আগমনের ক্ষেত্রে, হ্যাঁ, তার সত্যতার ক্ষেত্রে তিনি আলাইহিস সালাম সত্যবাদী কিনা, যিনি এসে এ যুগে দাবি করেছেন, হ্যাঁ, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম তিনি এসে দাবি করেছেন যে এই যুগে আল্লাহ তাআলা আমাকে এই যুগের ইমাম করে বানিয়েছেন, এই যুগে আল্লাহ তাআলা আমাকে ইমাম মাহাদী করে বানিয়েছেন, আমি এই যুগের ইমাম মাহাদী, আল্লাহ তাআলা আমাকে মাহাদী করেছেন, আল্লাহ তাআলা আমাকে প্রতিষ্ঠিত মসীহ করেছেন। হ্যাঁ, তিনি আল্লাহর নামে দাবি করেছেন। এই বিষয়ের উপরে যদিও বিস্তারিত বক্তব্য আমার চলবে, তো আজ আপনাদের সম্মুখে যতটুকু বক্তব্য রাখলাম, যতটুকু বিষয় উপস্থাপন করলাম, আপনারা এ বিষয় নিয়ে যাচাই বাছাই করুন, যেন আল্লাহ তাআলা আমাদের ও আপনাদের প্রত্যেককে তৌফিক দান করেন, আমরা যেন সঠিকটা বুঝতে পারি এবং সঠিকটা বুঝে নিতে পারি। যে বক্তব্য চলে আসছে, সর্বপ্রথম যে শুরু হয়েছিল আপনারা খেয়াল করেছেন 24 নম্বর সূরা নূরের 56 নম্বর আয়াতের যে তাফসীর চলে আসছে এবং তার সপক্ষে পবিত্র কোরআন এবং হাদিসের যত দলিল আছে, যে আয়াতের শানে নজুল আপনাদেরকে বললাম যে আয়াতের শানে নজুল হচ্ছে ইমাম মাহাদী আলাইহিস সালামের ক্ষেত্রে অবতীর্ণ হয়েছিল খাসভাবে এবং আমভাবে খোলাফায়ে রাশিদিনের ক্ষেত্রে অবতীর্ণ হয়েছিল। হ্যাঁ, যারা কেবলমাত্র খোলাফায়ে রাশিদিনের জন্য এরা ধরে থাকেন সেটা তারা ভুল করেছেন বা ভুল করবেন। এবং তারপরে যে সমস্ত আয়াতগুলো তারা তর্জমা এবং তাফসীর ভুল করেছেন সেগুলো আপনাদের সামনে আমি বিস্তারিত তুলে ধরেছি এবং আগামীতে আরো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো যে কোনটা ঠিক এবং কোনটা বেঠিক। আপনারা, আমি আমার মতে বলিনি, হ্যাঁ, যা কিছু আমি বলেছি বা বলছি সেগুলো প্রত্যেকটা দলিল, প্রত্যেকটা রেফারেন্স কোন কিতাবে আছে, কোন হাদিসে আছে এবং আইমায়ে মুস্তাহিদিন কি বলেছেন, হ্যাঁ, খোলাফায়ে রাশিদিন কি বলেছেন, আইমায়ে মুহাদ্দিসিন কি বলেছেন, আইমায়ে ফুকাহা কি বলেছেন, আইমায়ে মুফাসসিরিন কি বলেছেন, হ্যাঁ, প্রত্যেকটার কওল, প্রতিটি মনীষীদের কওল আপনাদের সামনে তুলে ধরেছি এবং ধরছি এবং আগামীতে তা ধরবো। সুতরাং প্রিয় শ্রোতা মণ্ডলীর কাছে আমার এতটুকু অনুরোধ যে আপনারা সত্যতা জানার জন্য যথেষ্টভাবে চিন্তা ভাবনা করুন এবং নিজের ব্রেনকে এবং হৃদয়কে এবং মনকে স্বাধীন রাখার চেষ্টা করুন, তাকলিদ থেকে বেরিয়ে আসুন, কোনটা সত্য এবং কোনটা মিথ্যা তাহলে আপনারা বুঝতে পারবেন কোরআনের আলোতে। হ্যাঁ, আল্লাহ তাআলা প্রত্যেকে তৌফিক দান করুক, আমরা যেন প্রত্যেকেই পবিত্র কোরআন ও হাদিসকে আমল করতে পারি এবং ঠিক মতো সঠিকটা মেনে হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ও মতে থাকতে পারি এবং ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পূর্ণ ইতাআত করতে পারি। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।